হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Ohona Moni Priya's blog. আজকের ভিডিওতে আমি তোমাদেরকে গত কয়েকদিনের খাবারের ভিডিও শেয়ার করব। কোন খাবার আমার কাছে কেমন লেগেছে এগুলো তোমাদের মাঝে আমি আজকে তোমাদের অহনা পুটাপ্পি হয়ে গেলাম, আজকে ফুড রিভিউ দিব। তো অবশ্যই আমার পুরো ভিডিওটা ভালোভাবে দেখবা। তার আগে আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবা। তো স্ক্রিনে যে খাবারের ছবিটা দেখতেছো এটা আমার কাছে একটু ভালো লেগেছে অনেকটা। এটা ফুডিংয়ের মতো, ফুডিংই ধরতে গেলে, বাট ওদের এখানে কি অন্যরকমভাবে করছে, খাইতে তো অনেক টেস্ট। আমার কাছে এটা অনেক ভালো লেগেছে, এটা আমি পুরাটাই খেয়েছি। এবং এখানে আরও অনেক কিছুই আমার কাছে ভালো লেগেছে, শুধু এটা না আরও অনেক কিছু। তারপর এখানে একটা বিরিয়ানি আছে, এই বিরিয়ানিটার নাম কি একটা জিন ভুলে গেছি আমি, এটা ওদের অ্যারাবিক নাম, বাট এই খাবারটা অনেক টেস্টি, অনেক মজা। এটা আমার কাছেও ভালো লেগেছে। এটা আমাদের কাচ্চি বিরিয়ানির মতো, বাট এখানে তো মুরগির ইউজ করেছে, সেক্ষেত্রে এটা মোটামুটি ভালো লাগছে আমার কাছে। আমাদের দেশের তুলন মানে আমাদের দেশের বিরিয়ানির তুলনায় এগুলো আবার হেলদি আছে, এগুলো খাইলে আবার প্রবলেম করে না। এখানে আবার গ্যাস্ট্রিকের ট্যাবলেট কোনো কিছুই খাওয়া লাগে না, এখানে ওদের খাবার যে সবগুলো সিদ্ধ মার্কা এই জন্য। তারপরে হচ্ছে আরেকটা নাস্তা আছে, ওই নাস্তাটা আমার কাছে খুব ভালো লেগেছে। এখানে এই নাস্তাটা আমার কাছে অনেকটাই ভালো লেগেছে, এই নাস্তাটাও আমি খাইতে আমার মজা লাগে। তো এখানে মোটামুটি নাস্তার আইটেমগুলো আমি খেয়াল করেছি, নাস্তার আইটেমগুলো অনেকটাই ভালো, কিন্তু ওই দুপুরের খাবারের আইটেম যেগুলো আছে এগুলো একদম বিচ্ছিরি, এক প্রকার বিচ্ছিরি, মানে বিচ্ছিরি যেন বিচ্ছিরি, মানে ওগুলো খাওয়ার যায় না, কেমন জানি রান্না করে এরা, রান্নার কোনো ঠিক নাই কিছু নাই। আমাকে একদিনের জন্য রান্না করতে দিলে তো আমি সেই করে রান্না করতাম, কিন্তু ওদের খাবারের এগুলো একটু ভালো লাগে না। তারপর হচ্ছে সকালে নাস্তা দেয় মোটামুটি, এখানে আমাদের আমরা যেরকম সকালবেলা পরোটা খাই ওখানেও পরোটা দেয়, পরোটার সাথে কখনো ডিম দেয়, কখনো অনেক কিছু দেয় আর কি। মোটামুটি এখানে পরোটাগুলো অনেকটাই ভালো আছে, পরোটা আর চা খেতে ভালোই লাগে, সকালে নাস্তাটা একদম বেস্ট। কিন্তু ওই বলছি না দুপুরের খাবারটা জাস্ট ফালতু মার্কা, ওইটা কোনো টেস্ট না হলে সব কিছু ঠিক আছে।
আর নাই।
পরোটা চা এগুলো মোটামুটি আমাদের দেশীয় স্টাইলের, এগুলো খাইতে এত খারাপ লাগে না। তবে পরোটাগুলোর মধ্যে আমি একটা জিনিস খেয়াল করেছি, তেল একদম কম দেয়, তেল একদম ইউজ করেই না। আর সন্ধ্যার মধ্যে হচ্ছে যায় এরকম ড্রিঙ্ক থাকে, তারপরে খেজুর থাকে, তারপরে হচ্ছে যায় এরকম রুটি থাকে, আর অনেক কিছু থাকে। আর <clears throat> এই বিরিয়ানিটা আবার মোটামুটি এটা হচ্ছে যাই চিংড়ির বিরিয়ানি, এটা অনেক মজা আছে। এখানে স্পেশাল খাবার হচ্ছে pasta, pasta just wow, pasta অনেক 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 মজা। পাস্তা খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, চিজি পাস্তা। তারপরে হচ্ছে যে এই যে যে চানাচুরগুলো একদম মোটা মোটা, আমাদের বম্বে চানাচুরের থেকেও এই চানাচুরগুলো অনেক মোটা।
আর এখানের ফলগুলো তো একদম পিওর ফল, ফলগুলো আমার কাছে অনেকটা ভালো লেগেছে। তো আমি একটা গত পরশু দুপুরের খাবারের ভিডিও তোমাদের মাঝে শেয়ার করতেছি। এই মাছ, এগুলো মাছ ভাজি দেখতে কেমন বিশ্রী, আমার আম্মু বলে বিড়ালকে দিয়ে মনে হয় এরকম বিড়াল চাবাই চাবাই রাখছে এখানে, এরকম লেখা যায়। এগুলো জাস্ট বিশ্রী বিশ্রী। তো আজকে ফুডের ভিডিওগুলো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আজকে ভিডিও এতটুকুই, আল্লাহ হাফেজ।